হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমরাও খুব ভালো আছি। আর আমার এটা না অনেক দিন আগেকার একটা ক্লিপ, এটা আমাদের যখন মহরম হয়, মহরমের সময় মঞ্জুর মাটির দিন এই ভিডিওটি করা। তো ভাবলাম ভিডিওটি যখন রয়েছে একটা সুন্দর মুহূর্ত তোমাদেরকেও শেয়ার করি। এটা হচ্ছে আমানের, এটা কোনো মানত নয় প্রথমত বলি। আসলে আমার নানি যখন বেঁচে ছিল তখন আমার নানি স্বপ্ন দেখেছিল যে আমার ছেলেকে মানে আমানকে নিয়ে মানে ব্যান্ড ব্যান্ড করে মানে বাজনা বাজিয়ে আর কি, আমাদের পাশের গ্রামে একটা আস্তানা আছে খুবই জাগ্রত, আমরা সবাই খুব মানি, সেই আস্তানায় নিয়ে যাচ্ছে, স্বপ্ন দেখেছিল। তো নানি বলে গিয়েছিল যে আমি এরকম স্বপ্ন দেখেছি। তো মায়ের তখন থেকে ইচ্ছা ছিল যে নিয়ে যাব আমানকে এভাবে ব্যান্ড বাজিয়ে, আমার নানি যখন স্বপ্ন দেখেছে আমি এইভাবে নিয়ে যাব। তো আমার নানি তো এখন বেঁচে নেই, আমার নানি হঠাৎ করেই মারা গেছে। তো বেঁচে থাকতে করতে আমাদের সেই জিনিসটা করা হয়নি, মানে মহরমের সময় আর কি নিয়ে যাচ্ছে এরকম। তো মা বলেছিল যখন মহরম হবে তখন নিয়ে যাব। তো মহরমের আগেই তো আমার নানি মারা গেল। যাই হোক, এইদিকে তখন ব্যান্ড পার্টি বলা হয়েছিল, আর ব্যান্ড পার্টি একটা ব্যান্ড পার্টি বলা হয়েছিল, এই ব্যান্ড পার্টিটা নয়। তো প্রথম যে ব্যান্ড পার্টিটা বলা হয়েছিল সেই ব্যান্ড পার্টি সকালবেলায় জবাব দেয় যে আমরা যেতে পারবো না, আমাদের কিছু অসুবিধা আছে। এবার আমাদের তো মাথায় হাত যে এভাবে জবাব দিয়ে দিলে তাহলে কোথায় পাবো, মানে এতটাই ইচ্ছা যে উপরওয়ালারও হয়তো ইচ্ছা আছে, না হলে এই জিনিসটা হবে না। সেই জন্য আমরা যখন বেরিয়ে পড় আমি আমরা বললাম যে ঠিক আছে, ব্যান্ড পার্টি যখন হয়নি এমনিই একবার দেখা করে আসি, পরের বছরে যখন আবার মহরম হবে তখন হয় একটা ব্যান্ড পার্টি করা যাবে। তারপরে রাস্তায় যখন আসছি তখন টোটো করে একটা ব্যান্ড পার্টি যাচ্ছে, এই আস্তানাতেই আসছে। তো আমরা কথা বললাম, তো বললো এক কথাতেই আমাদের এক কথাতেই রাজি হয়ে গেল, বললো ঠিক আছে কেন বাজাবো না। তো তারপরে ব্যান্ড পার্টিটা পেয়ে গেলাম। আর এদিকে আমান তো ভয়ে কাঁদছে, ও ভাবছে কি না কি হচ্ছে ওর জন্য।
তুমি একা করলে।